বাংলায় একশো দিনের কাজ নিয়ে ঝুড়ি ঝুড়ি দুর্নীতি হয়েছে, এই অভিযোগ যেমন কেন্দ্র তুলেছিল, পাশাপাশি এই অভিযোগে কিন্তু কলকাতা হাইকোর্টে পর্যন্ত মামলা হয়েছিল। শুভেন্দু অধিকারী সিবিআই তদন্ত চেয়ে মামলা করেছিলেন এবং পশ্চিমবঙ্গ শ্রমিক সংগঠনও একটা জনস্বার্থ মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। তারপর এই মামলা যায় প্রধান বিচারপতির বেঞ্চে এবং আমরা দেখেছিলাম রাজ্য বারবার এরকম একটা অভিযোগ তোলেছে কেন্দ্র রাজ্যকে বঞ্চনা করছে, তারা তাদের ন্যায্য যে পাওনাটা সেটা দিচ্ছে না। কার্যত কেন্দ্র সরকার কিন্তু স্পষ্টত বলে দিয়েছে এই যে একশো দিনের কাজ বাংলায় হচ্ছে সেটাতে বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে, আগে তো হিসেব দিক রাজ্য, তবেই তো তারা বাকি টাকাটা দেবে। আমরা দেখেছিলাম এই যে একশো দিনের কাজে দুর্নীতির যে তদন্তে কিন্তু কেন্দ্রীয় দল পর্যন্ত বাংলায় এসেছিল এবং তারা বিভিন্ন জেলায় কিন্তু তদন্ত চালায় এবং যেখানে বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, মালদা এবং দার্জিলিং জেলায় পাঁচ কোটি টাকার পর্যন্ত দুর্নীতির অভিযোগ তোলে। কার্যত এটা নিয়ে কিন্তু জনস্বার্থ মামলা যখন কলকাতা হাইকোর্টে হলো তখন কিন্তু মামলায় রাজ্য বলেছিল যে এই চার জেলাকে বাদ দিয়ে বাকি টাকাটা মিটিয়ে দিক কেন্দ্র। কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চে যেহেতু মামলাটা ছিল, বিচারপতি বলেন যে রাজ্যকে যে এই যে দাবিটা রাখছে রাজ্য যে চারটে জেলা বাদ দিয়ে বাকি টাকাটা মিটিয়ে দিক কেন্দ্র। কেন্দ্রের আইনজীবীকে প্রশ্ন করেন এবং তাকে কেন্দ্রের কি মতামত সে বিষয়েও জানতে চাওয়া হয়েছিল। এবং প্রথম দিকে আমরা দেখেছিলাম এই মামলা প্রধান বিচারপতি বেঞ্চে গিয়েছিল, কিন্তু যেহেতু প্রধান বিচারপতি এই যে জনস্বার্থ মামলা এগুলোর থেকে তিনি সরে যান, কার্যত তারপর বেঞ্চ পরিবর্তন হয় এবং তারপরে এই যে জনস্বার্থ মামলা একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে সেই মামলা যায় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি মিতা দাসের ডিভিশন বেঞ্চে এবং সেই ডিভিশন বেঞ্চের কাজ কিন্তু এই দুইজন বিচারপতি সরে গেলেন। কার্যত এবার প্রশ্ন, এই মামলা কোন বেঞ্চে যাবে এবং আগামী দিনে কি এর সুরাহা হবে, কি সিদ্ধান্ত নেবে কোর্ট, কি রায় বেরিয়ে আসবে, সেটা নিয়েও কিন্তু একটা স্বাভাবিকভাবেই মানুষের কৌতূহল রয়েছে। এবং সবথেকে বড় কথা কিন্তু দুর্নীতির কারণে মানুষ বঞ্চিত হচ্ছে, এই অভিযোগটা রাজ্য বারবার তুলছে। আমরা জানি যে জায়গায় জায়গায় দুর্নীতি হয়েছিল কার্যত সেই কারণে কেন্দ্র টাকা কিন্তু আটকে রেখেছিল, সেই সমস্ত ঘাটতি কিন্তু রাজ্য সরকারকে দিতে হয়েছে, নিজের ভাড়ার থেকেই সেই সমস্ত টাকা মেটাতে হয়েছে। যেহেতু কেন্দ্র টাকা দিয়েছে সেটাতে দুর্নীতি হলো, তো স্বাভাবিকভাবেই শ্রমিক যারা একশো দিনে কাজ করেছে তারা টাকা পাচ্ছে না, কার্যত সেই টাকা কিন্তু রাজ্যের ভাড়ার থেকেই দিতে হলো। আমরা দেখলাম একশো দিনের কাজ নিয়ে যে জনস্বার্থ মামলা, সেখান থেকে এই দুই বিচারপতিও সরে গেলেন, বেঞ্চ পরিবর্তন হবে। প্রথমে যেরকম প্রধান বিচারপতির বেঞ্চে ছিল, সেখানে যখন বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই যে জনস্বার্থ মামলা সেগুলো তিনি ছেড়ে দেন, কার্যত তারপর বেঞ্চ চেঞ্জ হলো এবং যাদের বেঞ্চে গেল, দুই বিচারপতির বেঞ্চে, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি মিতা দাসের ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং কার্যত তারাও এই বেঞ্চ থেকে সরে গেলেন। এই যে একশো দিনের কাজের মামলা সেটা ছেড়ে দিল। এবার নিঃসন্দেহে বেঞ্চ পরিবর্তন হবে এবং এটার রায় কি দেয় কার্যত এই জিনিসটা আগামীতে লক্ষ্য থাকবে। এবং কার্যত এই যে দুর্নীতি, এটা কিন্তু রাজ্য সরকার স্বীকার করেছে। তারা তো বলেছে যারা অ্যাকচুয়াল দোষী তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক। যে চারটি জেলাতে দুর্নীতি হয়েছে সেই জেলাগুলোকে বাদ দিয়ে বাকি জেলায় কাজ করানো হোক, টাকা দেওয়া হোক। কার্যত এই বিষয়টা কিন্তু কেন্দ্রের অনুমতি চাওয়া হয়েছিল। এখনও পর্যন্ত এই যে চারটি জেলায় দুর্নীতি হলো, সেখান থেকে কমিটি গঠন হলো এবং যেখানে যে কমিটিতে রাজ্য এবং কেন্দ্রের উভয় পক্ষেরই আধিকারিক ছিল এবং কার্যত এই তদন্ত যখন চলে কোর্টের নির্দেশে যৌথ একটা কমিটি রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রতিনিধিদের, সেখানে কিন্তু একশো দিনের কাজের দুর্নীতিতে মোট দু কোটি টাকা উদ্ধার হয়েছে। সেটা আপাতত রাজ্যের কাছেই আছে। কিন্তু কেন্দ্র সরকার এই যে হুগলি, পূর্ব বর্ধমান, মালদা, দার্জিলিং প্রত্যেকটা জেলায় পাঁচ কোটি টাকার দুর্নীতি হয়েছে কার্যত এই অভিযোগটা তোলে, কিন্তু উদ্ধার হয় দু কোটি টাকা। এবং কেন্দ্র জানিয়ে দেয় যে পাঁচ কোটি টাকার যে দুর্নীতি হয়েছে ওই পাঁচ কোটি টাকা কেন্দ্রকে ফেরত পাঠাতে হবে। নিঃসন্দেহে এ থেকে বোঝা যায় যে এই যে দুর্নীতির টাকা সেটা কেন্দ্রকে ফেরত দিতে হবে এবং সেই হিসাবটা দেখাতে হবে। তারপর বাড়তি বকেয়া যে রাজ্যের পাওনা রয়েছে সেটা দেবে কেন্দ্র।